জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি হাজার চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চরজা পদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সদা করে দিনার বহর থেকে আমি তো এসেছি কইবর্দের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলা থেকে এসেছি বানালী পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদ থেকে এসেছি বাঙালি পরন্দ্রভূমি সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারো ভুই থেকে আমি তো এসেছি কমলার দেখি মহ আর পালা থেকে আমি তো এসেছি তিতুমের আর গাজী শরিয়ার থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি বেনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল অগন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্র ভাষার বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিব থেকে আমি যে কণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরম চিহ্ন তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি হচ্ছে বাঙালি জাতি ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে বই সব বিভেদে লেখা মুছে দিয়ে সামনের ছবি আগবই